গতকাল একটি নিউজের উপর ভিত্তি করে বাংলাদেশের রাজনীতিতে নতুন একটি আলোচনার ঝড় বইছে। সেটি হচ্ছিল যে রাহুল এবং প্রিয়াঙ্কার মডেলে জয় পুতুলকে নিয়ে আসছে আওয়ামী লীগের নেতৃত্বে। শেখ হাসিনা গত 24-এ গণঅভ্যুত্থানের পরে যখন বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, এখন তার দল কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, তখন সেই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার মতন আসলে তেমন কোনো নেতা রেখে যাননি বা থাকেননি। এখন বাংলাদেশ আওয়ামী লীগের যে নেতৃত্ব দেবে, বাংলাদেশের নেতৃত্বহীন হয়ে পড়েছে। শেখ হাসিনা দেশের বাইরে থেকে বাংলাদেশের নেতাকর্মীদের সাথে যে বিভিন্ন যোগাযোগের মাধ্যমে ব্যর্থ হচ্ছে বারবার, সেটা বারবারই প্রমাণিত হচ্ছে। এই অবস্থায় তিনি ভারতের একটা বৃহত্তর রাজনৈতিক দল, গান্ধী পরিবারের সন্তান রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীর মডেল ঠিক সেম টু সেম মডেলে নিয়ে আসতেছেন জয় এবং পুতুলকে বাংলাদেশের রাজনীতিতে। আওয়ামী লীগের নেতৃত্ব দিচ্ছে এখন তাদের কাঁধের উপরে। এই নিউজটাকে প্রচার হওয়ার পর থেকে বাংলাদেশের রাজনীতিতে ব্যাপকভাবে আলোচনা ঝড় হয়েছে। এখন কথা হচ্ছে যে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীর মডেলটাকে অনুসরণ করে জয় পুতুলকে দিয়ে বাংলাদেশের নেতৃত্বে কতটুকু জায়গা তৈরি করে নিতে পারে, কতটুকু সফল হতে পারে, এটা নিয়ে আলোচনা এখন। তো বিষয়টা হচ্ছে যে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীকে আমরা দেখেছি যে তারা কঠোর পরিশ্রমী, কঠোর মেধাবী এবং তারা এক প্রদেশ থেকে অন্য প্রদেশে যেভাবে ছুটে বেড়াচ্ছে, তাদের যে মেধা, তাদের যে শারীরিক পরিশ্রম, কায়িক পরিশ্রম, এই সমস্ত সবকিছু বিবেচনা করলে দেখা যায় যে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীর কাছে জয় এবং পুতুল কিছুই না। যদি বলতে চান যে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীর মডেলে জয় এবং পুতুল কি সমসাময়িক? কখনোই না। কারণ রাহুলকে আমরা দেখেছি, যতটুকু জানি যে তিনি দেশের বাইরে থেকে পড়াশোনা করে আসছেন, সে দেশের বাইরের যে পরিবেশ, সেই পরিবেশে তিনি বড় হয়েছেন। কিন্তু হঠাৎ করে যে ভারতের মতো একটা বৃহত্তর গণতান্ত্রিক রাষ্ট্রে তিনি নেতৃত্ব দেওয়ার জন্য যখন এসেছে ভারতে, তখন তার সমস্ত বা সম্পূর্ণ রূপ চেঞ্জ হয়ে গেছে। তিনি ভারতের মতো একটি বৃহত্তর গণতান্ত্রিক দেশে তার বিভিন্ন শ্রেণীর মানুষ, বিভিন্ন ভাষাভাষীর মানুষ, বিভিন্ন কোয়ালিটির মানুষের সাথে তিনি কিন্তু ওতপ্রোতভাবে মিশিয়ে নিজেকে রাজনীতি অঙ্গনে একটা অপ্রতিদ্বন্দ্বী নেতৃত্ব তৈরি জায়গা তৈরি করেছেন এবং তার সবচেয়ে কাছের সহযোগী হিসেবে প্রিয়াঙ্কা গান্ধী সে একই জায়গা তৈরি করে ফেলেছে। এখন ভারতের রাজনীতিতে একটা অন্যরকম আলোচিত ফেস হচ্ছে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী। কারণ আমরা জানি যে বয়সজনিত কারণে সোনিয়া গান্ধী যখন রাজনীতি অঙ্গন থেকে ধীরে ধীরে সরে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীকে সামনে রেখে আমরা জানি কংগ্রেসের মতো একটা বৃহত্তর গণতান্ত্রিক দল, সেই দলের নেতৃত্বভার তাদের কাঁধের উপর দিচ্ছে, এটা এখন মোটামুটি পরিষ্কার। রাহুল গান্ধী তার দলটাকে গুছিয়ে নিয়ে বিভিন্ন প্রদেশে বিভিন্ন শ্রেণীর মানুষের কাছে কিন্তু দুয়ারে দুয়ারে মানুষের দরজায় দরজায় গিয়ে তাদের সাথে সম্পৃক্ত হয়ে গেছে। দেখেন কত সুন্দর তাদের ভিতরে যে একটা মানুষের সাথে আচার আচরণ বা একদম সাধারণ মানুষের সাথে মিশে যাওয়া, সেই জায়গাটা জয় এবং পুতুল কতটা সফল হতে পারবে। কারণ জয় এবং পুতুল সারাটা জীবন দেশের বাইরে থেকে গেছে এবং তাদের যে রাজনীতির যে পদচারণ যতটুকু হয়েছে ততটুকু ছিল আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন, তার মা যখন দেশের প্রধানমন্ত্রী তখন বিলাসিতার ভিতরে তারা দেশে আসছে, বিলাসিতার ভিতরে তারা কয়েকদিন থেকেছে, আবার বিলাসিতার ভিতরে তারা চলে গেছে। কিন্তু সাধারণ মানুষের সাথে ততটুকু তারা জড়িত হতে পেরেছে বা সাধারণ মানুষের হৃদয়ে কতটুকু জায়গা তৈরি করতে পারছে, সেই হিসেবে প্রিয়াঙ্কা গান্ধী এবং রাহুল গান্ধীর ধারের কাছেও তারা নেই। এখন নতুন করে যখন শেখ হাসিনা সেই মডেলটাকে অনুসরণ করতে যাচ্ছে যে সোনিয়া গান্ধীর অবর্তমানে তিনি নিজেকে সোনিয়া গান্ধী বানিয়ে ফেলেছে এবং রাহুল এবং প্রিয়াঙ্কা গান্ধীর অবর্তমানে নিজের ছেলে জয় এবং পুতুলকে বানিয়ে ফেলেছে, কিন্তু সফলতা ব্যর্থতা কতটুকু হতে পারে? দেখেন সোনিয়া গান্ধীর রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড, আর বাংলাদেশ শেখ হাসিনার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড প্রায় সেম টু সেম। কারণ বৃহত্তর একটি গণতান্ত্রিক রাষ্ট্র বা বৃহত্তর একটি গণতান্ত্রিক দেশের যে তাদের দুজনের যে পদচারণ রাজনীতিতে, এটা কিন্তু প্রায় সেম টু সেম। কারণ হচ্ছে আমরা জানি গত 44 বছর শেখ হাসিনা আওয়ামী লীগের মতো একটা বৃহত্তর রাজনৈতিক দলের সভানেত্রীর দায়িত্ব পালন করছেন, কিন্তু তার যে বর্তমানে শারীরিক অবস্থা বা বয়সজনিত কারণে এখন দেশের যে রাজনীতিতে অবস্থা সবকিছু তিনি পর্যবেক্ষণ করে দেখেছেন যে সনি গান্ধী যে পথটাকে অনুসরণ করেছে সেই পথটার মধ্য দিয়ে জয় এবং পুতুলকে যদি বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে নিয়ে আসা যায় তাহলে সেটা কতটুকু সুফল হতে পারে। এখন আমাদের দেশের রাজনীতিতে আসলে নতুন ধারা বইছে, যুবকদের প্রতি মানুষের একটা আগ্রহ বেড়েছে। জয় এবং পুতুল সেই জায়গাটাকে দখল করতে পারবে কিনা সেটা দেখার বিষয় রাজনীতিতে। কিন্তু আমার মনে হচ্ছে এই মুহূর্তে যে জয় এবং পুতুলকে দিয়ে বাংলাদেশের রাজনীতি বৃহত্তর একটি আওয়ামী লীগের মতো একটি বৃহত্তর গণতান্ত্রিক রাজনৈতিক দলকে গোছানো খুব কঠিন হয়ে দাঁড়াবে। যদিও বাংলাদেশের রাজনীতিতে এখন অন্যরকম বাতাস বইছে, সেক্ষেত্রে দেখা যাবে যে আসলে জয় পুতুলকে দিয়ে কতটুকু হাসিনা সফল হতে পারে সেটা দেখার বিষয়। তো এটা যদি মোটামুটি বাস্তবায়ন হয়, দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে আসলে এটা দলের সিদ্ধান্ত এখন ওভাবে দলীয়ভাবে সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে যতটুকু বোঝা যাচ্ছে যে জয় এবং পুতুলকে দিয়ে ঠিক রাহুল এবং প্রিয়াঙ্কার মডেলে বাংলাদেশে নেতৃত্ব দিবেন, এটা মোটামুটি আইডিয়া। এবং তাদের সাথে আরো থাকবেন তার বোনের ছেলে রাদওয়ান সিদ্দিক, তাকেও তাদের সাথে মুখ্য সংগঠক হিসেবে তাদেরকে রাখা হবে, তাকেও রাখা হবে। তো এই তিন ভাই বোনের যে সমন্বয়ে আওয়ামী লীগের পুনর্গঠন বা আওয়ামী লীগের পুনর্নেতৃত্বে তাদেরকে নিয়ে আসতেছে, এখন নিয়ে আসার ফলে আওয়ামী লীগকে আসলে পুনর্গঠিত হতে পারবে বা নেতৃত্বকে সেই তাদের যে ঐতিহ্যবাহী নেতৃত্ব সেটা সেই ধারাকে আবার ফিরিয়ে আনতে পারবে কিনা এই তিন ভাই বোন মিলে, সেটা এখন জনগণ অপেক্ষা করছে তাদের যে নেতৃত্বের উপরে। আসলে জনগণের সাথে তারা কতটুকু সম্পৃক্ত হতে পারবে বা কতটুকু তারা জনগণের মনকে কেড়ে নিতে পারবে সেটাই দেখার বিষয়। কারণ ইতিমধ্যে আমরা দেখেছি জয় বেশ কিছুদিন ধরে বাংলাদেশের রাজনীতির সাথে সম্পৃক্ত, তার মায়ের উপদেষ্টা হিসেবে তিনি থেকেছেন, দেশের বাইরে থেকে বিভিন্ন কনফারেন্সের মধ্যে দিয়ে কথাবার্তা বলেছেন। এখন তিনি বৈদেশিক বিভিন্ন মিডিয়ার মাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন, সেখানে বাংলাদেশের রাজনীতি সম্পর্কে তুলে ধরার চেষ্টা করতেছেন। এবং পুতুলকে আমরা যতটুকু শুনেছি তার মায়ের সকল প্রোগ্রামিং ব্যাপারে বিভিন্ন বিষয়ে ভাষণ টাষণের এই বিষয় সমস্ত বিষয়ে তার মাকে সহযোগিতা করতেছে এবং বিদেশি কূটনীতিকদের সাথে যেহেতু তার মায়ের একটা রুলস আছে, নিয়মের মধ্যে থাকতে হচ্ছে, সেখানে তারা বিভিন্ন বিভিন্ন দেশের কূটনীতিক ব্যক্তিদের সাথে সাক্ষাৎকার সেটা পুতুলই সারছে। তো সাইমা ওয়াজেদ পুতুল তিনি সারছেন। তো এই যে দুই ভাই বোনের রাজনীতি অঙ্গনে যে পদচারণ শুরু হয়েছে, সেম আমরা দেখেছি গান্ধী পরিবারের দুই সন্তান রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীকে তারা সেম টু সেম কাজ করছে। যদিও সামনে থেকে ভাই রাহুল গান্ধী কাজ করতেছে, কিন্তু পিছন থেকে ঠিক তার বোন প্রিয়াঙ্কা গান্ধী তাকে সহযোগিতা করতেছে। তো এই যে দুই মডেল একত্রিত হয়ে দুটি দেশের নেতৃত্বে আসছেন, আসলে কে সফল হয়, কোন মডেল সফল হয়, কোন মডেল ব্যর্থ হয়, এটাই দেখার বিষয়। কারণ আমরা জানি যে ভারতের মতো বৃহত্তর একটি গণতান্ত্রিক রাষ্ট্রে প্রিয়াঙ্কা এবং রাহুলের একটা অবস্থান তৈরি করে ফেলেছে তারা, সারা দেশটাকে তারা ছড়িয়ে বেড়াচ্ছে, বিভিন্ন জায়গায় তাদের পদচারণ শুরু হয়েছে। তার কারণ তারা দেশে বৃহত্তর একটি গণতান্ত্রিক দেশ, সেখানে এক প্রদেশ থেকে অন্য প্রদেশে তারা যেভাবে পদচারণ শুরু করেছে, প্রতিটা মানুষের দুয়ারে দুয়ারে যাবার চেষ্টা করতেছে। সেখানে রাহুল গান্ধীকে আমরা দেখেছি, তিনি কঠোর পরিশ্রমী একজন ব্যক্তি।
যদি তার বেড়ে ওঠা বিদেশের মাটিতে, কিন্তু তার দেশে এসে রাজনীতিতে যখন তিনি পদচারণ শুরু করেছে তখন থেকে আমরা দেখেছি তিনি কঠোর একজন পরিশ্রমী এবং সব শ্রেণীর মানুষের সাথে তিনি অতি সহজে মিশে যেতে পারে। এটা তাকে তার রাজনীতিক একটা মানে গুডউইল বা রাজনীতি হিসেবে তার একটা ভালো একটা পজিটিভ দিক। আমরা প্রিয়াঙ্কাকেও দেখেছি যে সাধারণ মানুষের সাথে মিশতে, কারণ তাদের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের কাছে আমাদের দেশের নেতা নেত্রী ওইরকম সৌন্দর্য হলে বা সৌন্দর্যময় হলে সাধারণ মানুষের সাথে মিশবে এরকম তাদের যে গায়ে বেজে যেত আসলে। কিন্তু আমরা সেখানে দেখেছি রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী খুব সাধারণ মানুষ, সাধারণ শ্রেণীর মানুষের সাথে তারা মিশে যেতে পেরেছে। কিন্তু সেই জায়গাটা আসলে জয় পুতুল কতটুকু সফল হতে পারবে, কারণ তারা আসলে সাধারণ মানুষের সাথে এভাবে এখনো মিশতে পারেনি। তো ভবিষ্যতে কিভাবে মিশতে পারে বা ভবিষ্যতে কতটুকু মিশে তারা রাজনীতি অঙ্গনে তারা সফল হতে পারবে, এটা দেখার বিষয়। তো পর্যবেক্ষণ করলে আসলে বোঝা যায় যে বাংলাদেশের রাজনীতি যদি এখন প্রিয়াঙ্কা এবং রাহুলের মডেলে যদি বাংলাদেশের জয় এবং পুতুলকে নিয়ে আসে, সেই হিসাবে তারা আসলে কতটুকু সফল হতে পারবে সেটা ভবিষ্যৎ রাজনীতি বলে দেবে। তবে অপেক্ষা করছি আমরা সবাই, বা আওয়ামী লীগ রাজনীতিতে আসুক, আওয়ামী লীগ রাজনীতিতে এসে জয় এবং পুতুলকে দিয়ে আসলে এই রাজনীতি অঙ্গনে বাংলাদেশের রাজনীতিতে নতুন ধারা সৃষ্টি হবে, এটা সকলের প্রত্যাশা। তো নতুন ধারায় যদি নতুনভাবে যদি আওয়ামী লীগ আবার পুনর্গঠন হতে পারে, মানুষের যদি মাইন্ড সেট আপ যদি বুঝতে পারে যে বাংলাদেশের মানুষ চাচ্ছে কি, এদেশের গণতান্ত্রিক কামী মানুষ বা এদেশের যে সহজ সরল মানুষগুলো তাদের মনের যদি আকাঙ্ক্ষা তারা বুঝতে পারে, বুঝে যদি রাজনীতি অঙ্গনে আসতে পারে, তাহলে হয়তো সফল হতে পারে। আর যদি মানুষের মাইন্ড সেট আপ না বুঝে যদি মায়ের মতো করে স্বৈর শাসনের মতো করে বা স্বৈরতান্ত্রিক মনোভাব নিয়ে যদি তারা রাজনীতিতে আসে, তাহলে আমার মনে হয় মায়ের মতো তাদের অবস্থা ওই রকম হতে পারে। কারণ যদি ওই রকম মনোভাব নিয়ে আসে, মা যেমন তিনি এক নায়কতন্ত্র কায়েমের একটা অপচেষ্টা করতেছিলেন, যার কারণে তার এই অবস্থা আজকে। যদি এক নায়কতন্ত্র কায়েম না করার লক্ষ্যে এটি গণতান্ত্রিক পরিবেশে বা গণতান্ত্রিক ভাষা নিয়ে যদি তারা দেশে ফিরতে পারে বা দেশের রাজনীতিতে আসতে পারে, তাহলে দেশের মানুষ হয়তো তাদেরকে গ্রহণ করবে। যদি এক নায়কতন্ত্র বা অগণতান্ত্রিক মনোভাব নিয়ে দেশের মাটিতে এসে যদি মানুষের সাথে যদি ছলনা বা মানুষের সাথে অভিনয় করে তারা যদি তাদের যে বাহ্যিক আর ভিতরের যে দৃষ্টিভঙ্গি সেটাকে যদি মানুষ একবার বুঝতে পারে, তাহলে হয়তো তাদের মায়ের অবস্থা তাদেরও হতে পারে। কারণ বাংলাদেশের মানুষ তো খুব ইমোশনাল মানুষ। প্রথম হয়তো জয় পুতুলকে নিয়ে মানুষের মধ্যে একটা উদ্দীপনা সৃষ্টি হবে, এটা স্বাভাবিক। কিন্তু যখন কেউ যদি বুঝতে পারে, দেশের মানুষ যদি বুঝতে পারে যে তার মায়ের মতো অভিনেত্রী, এই অভিনেত্রী হওয়ার মতো যদি তাদের কালচার থাকে, তাহলে তারা ধরা খেয়ে যাবে বাংলাদেশের রাজনীতিতে। কিন্তু আমরা দেখেছি প্রিয়াঙ্কা এবং রাহুলকে সেই পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারিনি যে অভিনেতা অভিনেত্রী হিসেবে কাজ করছে। তারা সাধারণত আসলে তারা রাজনীতিবিদ হিসেবে কাজ করতেছে, সাধারণ মানুষের হৃদয়ের ভিতরে ঢুকে তারা সাধারণ মানুষের কালচার, সাধারণ মানুষের আক্ষেপ, আবেগ সবকিছু বুঝে তারা রাজনীতি করছে। জয়কে এবং পুতুলকে যদি বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে হয়, তাহলে এদেশের মানুষের আবেগ বুঝতে হবে, এদেশের মানুষের মনকে বুঝতে হবে, এদেশের মানুষের যে আক্ষেপ এগুলো বুঝতে হবে, তাহলে এদেশের রাজনীতিতে তারা সফলতা অর্জন করতে পারবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।